দেখুন এখানে খইয়ের মোয়াগুলো কত সুন্দর হয়েছে। এবার লক্ষ্মী পুজোতে আপনারা বাড়িতে এইভাবে একবার খইয়ের মোয়া বানিয়ে নিন। দেখুন মোয়াটা কতটা সুন্দর লাগছে, একদম সফট। এইভাবে মোয়া তৈরি করে আপনারা কিন্তু অনেকদিন পর্যন্ত ঘরে রেখে দিতে পারবেন, ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারবেন, নিজেরাও খেতে পারবেন। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। প্রত্যেকটা মোয়া দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে, খেতেও খুব ভালো লাগবে। বাড়ির ছোট থেকে বড়রা সকলেই খেতে খুব পছন্দ করবে এই মোয়া, খেতে দারুণ লাগে। একবার হলেও অবশ্যই তৈরি করে দেখুন। নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকে আবারও নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে লক্ষ্মী পুজো উপলক্ষে স্পেশাল খৈয়ের মোয়া বানিয়ে দেখাবো। আর এই মোয়াটা তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এইভাবে মোয়া তৈরি করে কিন্তু আপনারা ভোগ নিবেদনও করতে পারবেন। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা কোথাও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখা। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে খৈয়ের মোয়া রেসিপি। খৈয়ের মোয়া বানানোর জন্য আমি সবকিছু গুছিয়ে নিয়েছি। এবার সরাসরি উনুন জেলে, এবার এখানে উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। একটু মাওয়া তৈরি করে নেব, তার জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নেব এক বাটির মতো দুধ। এবার দুধটা এখানে একটু হালকা আছে নেড়ে চেড়ে জাল করে নেব। তো এখানে দুধটা কিন্তু খুব ভালো করে একটু জাল করে নিয়েছি। এবার এই দুধের মধ্যে নিয়ে নেব হাফ বাটি গুঁড়ো দুধ। এবার দুধের সঙ্গে খুব ভালো করে গুঁড়ো দুধটা একটু মিশিয়ে নেব। এখানে গুঁড়ো দুধ কিন্তু খুব ভালো করে দুধের সঙ্গে এভাবে নাড়াচাড়া করতে করতে মিশে যাবে। আর এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর একটু জাল করে ঘন করে নিতে হবে। তো দেখুন এখানে নাড়াচাড়া করতে করতে খুব সুন্দরভাবে হালকা আছে ক্ষীরের মতো তৈরি করে নিয়েছি, একদম শুকিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো এক চামচের মতো ঘি। ঘিয়ের সঙ্গে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন ঘিয়ের সঙ্গে নাড়াচাড়া করতে করতে একটা টাইম কিন্তু খুব সুন্দরভাবে মাওয়াটা এখানে রেডি হয়ে গেছে। এবার নামিয়ে এখানে মাওয়াটা অনেকটা গরম রয়েছে, যখন ঠান্ডা হয়ে যাবে দেখবেন খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। কড়াই পরিষ্কার করে নিয়েছি, আবারও উনুনে বসিয়ে দেব। এবার কড়াইয়ে নিয়ে নেবো এই বাটি মেপে দু বাটি গুড়। এখানে আখের গুড় নিয়েছি। এবার ওই বাটি মেপে নিয়ে নেব এক বাটি জল। দু বাটি গুড়ের জন্য কিন্তু এক বাটি জল দিতে হবে। এবার ভালো করে নেড়ে চেড়ে গুড়টা একটু গলিয়ে নেব।
এখানে নেড়ে চেড়ে গুড়টা গলিয়ে ভালো করে একটু ফুটে উঠেছে ভালো মতো। এবার কিছুটা গুড়ের রস আমি নামিয়ে নেব। গুড়ের রসটা একটু চিটচিটে হয়েছে, একটু চিটচিটে, এখনো কিন্তু কোনো রকমের তার হয়নি, তবে একটু চিটচিটে হয়েছে। এই অবস্থায় কিছুটা রস আমি নামিয়ে নেব। তো দেখুন, এই যে এখানে আমি এই অবস্থায় কিন্তু নামিয়ে নিয়েছি। খুব একটা যে ঘন তাও কিন্তু না, আবার খুব একটা যে পাতলা তাও কিন্তু না, ঠিক এই অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। কিছুটা রস আমি কড়াইয়ে নিয়েছি। এই রসটা এবার একটু ভালো করে জাল দিয়ে একটু চিটচিটে মতো তৈরি করে নেব। অনেক সময় গুড়ের মধ্যে দেখবেন একটু আখির বা নোংরা থেকে থাকে, যদি থাকে তাহলে কিন্তু গুড়টা আপনারা একটু অবশ্যই ছেঁকে নেবেন। এই গুড়টাকে কিন্তু খুব একটা জোরে উনুনে আঁচ দিয়ে আর জাল করবো না, এখন একদম হালকা আছে জাল করে নেব। গুড়ের রসটাকে হালকা আছে খুব সুন্দরভাবে জাল করে নিয়েছি। হাত দিয়ে আমি দেখিয়ে দেবো, দেখুন কিভাবে রেডি করে নিতে হবে। একটু তার হবে, এই দেখুন, ঠিক এই অবস্থায় নামিয়ে নিতে হবে। এবার হাতা দিয়ে নেড়ে চেড়ে গুড়ের যে অতিরিক্ত গরম ভাবটা আছে সেটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। তবে যে পুরোপুরি ঠান্ডা করতে হবে তা কিন্তু না, এইভাবে নেড়ে চেড়ে একটু কয়েক সেকেন্ড মতো ঠান্ডা করে নেব। নেড়ে চেড়ে গুড়টা আমি হালকা কয়েক সেকেন্ড মতো একটু ঠান্ডা করে নিয়েছি, আর খুব সুন্দর হয়েছে দেখুন। এবার এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিতে হবে খই। তো আমি যে বাটি মেপে গুড় নিয়েছিলাম সেই বাটি মেপে দিয়ে দেবো 5 থেকে 6 বাটি খই। এবার খুন্তিতে খুব ভালো করে নেড়ে চেড়ে গুড়ের সঙ্গে খইগুলো একটু মিশিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন খইগুলো কিন্তু একদম ঝুরঝুরে হয়ে যাবে। এবার আগে থেকে যে আমি গুড়ের রসটা নামিয়ে রেখেছিলাম সেই রসটা এই সময় দিয়ে দেব। হাতা দিয়ে এইভাবে অল্প অল্প করে দিতে হবে। এই গুড়ের রসটা দেওয়ার পর নাড়াচাড়া করতে করতে দেখবেন খইগুলো কিন্তু একদম সফট হয়ে যাবে আর খুব সুন্দর হবে। তো দেখুন, এখানে গুড়ের পাতলা রসটা দেওয়ার পর আবারও ভালো করে খুন্তিতে একটু নেড়ে চেড়ে নিয়েছি, আর আগের তুলনায় কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। আর আগে যে আমি মাওয়াটা তৈরি করে রেখেছিলাম, তো মাওয়াটা দেখুন কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এখান থেকে কিছুটা মাওয়া আমি নিয়ে নেব, অর্ধেকটা নেব আর অর্ধেকটা রেখে দেবো। মধ্যে খুব ভালো করে একটু গ্রেট করে নেব। সরাসরি এই খইয়ের মধ্যে দিয়ে দিতে হবে।
এবার এর মধ্যে দিয়ে দেব 3 চামচের মতো ফ্রেশ নারকেল কোড়া। এই নারকেল কোড়া দেওয়ার কারণে কিন্তু আরো খেতে ভালো লাগবে। আর দেবো একটু কাঠবাদাম কুচি, আর দেবো একটু কাজু বাদাম কুচি, দেবো একটু কিশমিশ কুচি। এইভাবে করে দিলে কিন্তু মোয়াগুলো খেতে বেশ ভালো লাগবে। আর দেবো একটুখানি ছোট এলাচের দানাগুলো গুঁড়ো করে নিয়েছি। এটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসবে আর খেতেও খুব ভালো লাগবে। আর দেবো এখানে 1 চামচ মতো ঘি। এবার আবারও খুন্তি দিয়ে খুব ভালো করে একটু সবকিছু একসঙ্গে মিশিয়ে নেব। তো এখানে ড্রাই ফ্রুটগুলোর সঙ্গে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এগুলো বেঁধে নেওয়ার জন্য কিন্তু একদম পারফেক্ট ভাবে রেডি হয়ে গেছে। এবার এখান থেকে অল্প করে নিয়ে নেব হাতের মধ্যে, ঠিক যে মাপে মোয়াগুলো তৈরি করব সেই মাপে নিয়ে নেব। নিয়ে এবার হাত দিয়ে এভাবে চেপে চেপে খুব সুন্দরভাবে মোয়াগুলো বেঁধে নিতে হবে। তো দেখুন এখানে খুব সুন্দরভাবে একটা মোয়া বেঁধে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম সফট হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। এইভাবে কিন্তু বাকিগুলো তৈরি করে নিতে হবে। আপনারা একা হাতে কিন্তু বাড়ির সকলের জন্য অনেকগুলো মোয়া বানিয়ে নিতে পারবেন এইভাবে, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একবার অন্তত এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, দেখবেন বারবার খেতে মন চাইবে। দেখুন আবার একটা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। খইয়ের এই মোয়াগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ আর ঝটপট ভাবে তৈরি করে নেওয়া যায়। আর একা হাতে আপনারা বাড়ির সকলের জন্য অনেকগুলো মোয়া বানিয়ে নিতে পারবেন। আর এই মোয়াগুলো ঘরে রেখে কিন্তু আপনারা অনেকদিন ধরে খেতে পারবেন, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন এখানে একা হাতে সম্পূর্ণ নাড়ুগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে বেঁধে নিয়েছি। আর নাড়ুগুলো দেখুন কতটা সফট হয়ে গেছে, প্রত্যেকটা নাড়ু কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখুন এইভাবে কিন্তু নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে যে আমি অর্ধেকটা মাওয়া রেখে দিয়েছিলাম সেই মাওয়াটা একটু গ্রেটারে গ্রেট করে দিয়ে দেবো উপর দিয়ে, তাহলে দেখবেন দেখতে আরো সুন্দর লাগবে।
তো দেখুন এখানে কিন্তু মাওয়াটা আমি গ্রেটারের সাহায্যে খুব সুন্দরভাবে ওপর দিয়ে একটু ছড়িয়ে দিয়েছি, আর কতটা সুন্দর লাগছে দেখতে। দেখুন এবার ওপর দিয়ে একটুখানি নারকোল, ফ্রেশ নারকোল কোড়া দিয়ে দেবো। তো দেখুন এখানে আমি মাওয়াটা দেওয়ার পর সাজিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আপনারা একবার তৈরি করে দেখুন। তাহলে বন্ধুরা আজকে খইয়ের মোয়া রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে সবার আগে নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের জন্য রেসিপি এখানে শেষ করলাম, ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।